এই কি ব্যাপার, এলাকার পোলাপাইন বলে তোমার মা বলে ওনার বাসায় কাজ করে?
তোমার এসব আবল তাবল কথা কে বলছে? আর আমার আম্মা যদি মানুষের বাসায় কাজ করে তাহলে আমি যে দামি দামি ঘড়ি, দামি দামি জামা, দামি দামি প্যান্ট, দামি দামি জুতা, তো এগুলো তো আমি তো আমার আম্মু কিনে দেয়। আমার আম্মু বাসায় বাসায় কাজ করলে কি আমার এসব কিনে দিতে পারে?
কি রে বেটা, হ্যাঁ মাইসের কাছে তো বেটা অনেক কিছু ভাব ধরস, এলাকার পোলা বানিয়ে কাছে কস যে আমার বাবা আমেরিকা থাকে, আমার মা লন্ডন থাকে, হ্যাঁ এর দামি দামি পোশাক ঘড়ি, হ্যাঁ আমার বাপ মাই পাড়ায়, বেটা ফাপড় বেটা কম দে, বুঝছ?
পোলাটা যে কই গেল, পোলাটারও খুঁজা পাইতাছি না। মানুষের বাড়িতে কাম করে আই, হ্যাঁ 50-100 টাকা দেয়, দুগা বাদ দেয়, তার পোলারে খাওয়াই, এইটা দিয়ে কি সংসার চলে? কিন্তু পোলাটা আমার দুঃখ বুঝলো না। কার কাছে আমি কম এই দুঃখের কথা? হ্যাঁ, কার কাছে আমি কম?
আম্মা আচ্ছা শোনো আম্মা, তোমার লগে একটা কথা আছে, দাঁড়া হয়ে যাবে। তোমার না কইছি যে মানুষের বাসায় কাজ করবা না, তুমি এই যে মানুষের বাসায় কাজ করো দেখে আমার বন্ধু বান্ধব আমার অপমান করে, আমার মান সম্মানে বাজে।
কি করুম বাবা, তুই তো কোনো কাম কাজ কর না, মানুষের বাড়িতে কাম কইরা দামি দামি তোর পোশাক ফিন্দাই, হ্যাঁ তুই তো এই পোশাকটি ফিন্দা ফুটাঙ্গি করস, তখন আমি কি করুম? তুই একটা তোরে কইছি চাকরি বাকরি করতে, তুই চাকরি বাকরিও করস না, তো কি করুম? তুই ফুটাঙ্গিটা ছাড়। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি চাকরি বাকরি করবো, তাই বলে তুমি কি মানুষের বাসায় কাজ করবা?
ফুটাঙ্গি তুই যে করস, কি করুম? চল বাসায় চল, আর ফুটাঙ্গি করিস না।
এই কথা, হ্যাঁ তোর মায় মানুষের বাড়ি বাড়ি কাজ করে খাওয়াই তোরে, হ্যাঁ আর তুই বাইরে কি ফুডাঙ্গি দেখাস? হ্যাঁ কস আমার বাবা আমেরিকা আছে, মা লন্ডন আছে, বেটা দামি দামি কাপড় পরি, আবার ঘড়ি পরি, ভাব ধরে বাটা তুই আমাকে লগে তোর গোমর পাইছি। পিয়ার কাছে খবরদার দিমুনি, তোর বাবা তোর মা যে কি করে, মানুষের বাড়ি বাড়ি কাজ করা ভাত খায়, বেটা বুঝামুনি তোরে।
হ্যাঁ পোলাই দিন নাইকা, চাবি ছাড়া কেমনে ঘরে ঢুকুম?
এই কি ব্যাপার, এলাকার পোলাপাইন বলে তোমার মা বলে ওনার বাসায় কাজ করে?
তোমার এসব আবল তাবল কথা কে বলছে? আর আমার আম্মা যদি মানুষের বাসায় কাজ করে তাহলে আমি যে দামি দামি ঘড়ি, দামি দামি জামা, দামি দামি প্যান্ট, দামি দামি জুতা, তো এগুলো তো আমি তো আমার আম্মু কিনে দেয়। আমার আম্মু বাসায় বাসায় কাজ করলে কি আমার এসব কিনে দিতে পারে? তোমার এসব ফাউল কথা কে বলছে?
এই কথা তো কতজনে কয়।
আর তুমি মানুষের কথা কেন তাহলে বিশ্বাস করো? তুমি শুধু শুধু মানুষের কথা বিশ্বাস করবে না, আমার কাছে সবকিছু যাচাই করবা, ঠিক আছে? আমি তোমার বয়ফ্রেন্ড না? এগুলো আবল তাবল কথা আর কখনো বিশ্বাসই করবা না।
এই বেটা দাঁড়া, কি রে বেটা? হ্যাঁ, মাইসের কাছে তো বেটা অনেক কিছু ভাব ধরস, এলাকার পোলা বানিয়ে কাছে কস যে আমার বাবা আমেরিকা থাকে, আমার মা লন্ডন থাকে, হ্যাঁ এর দামি দামি পোশাক ঘড়ি, হ্যাঁ আমার বাপ মাই পাড়ায়। বেটা ফাপড় বেটা কম দে বুঝছ, আর বেটা তোর মাই বাড়ি বাড়ি যায় বেটা কাজ করে বুঝছ, ওই যে কিছু জোটা খাবার আছে সেই খাই তুই বেটা মানুষ হইছ বুঝছ। আর বেটা আমাগুলো ভাব ধরস হ্যান ত্যান অমুক সমুক, হ্যাঁ বেটা।
এগুলো আপনার কে কইছে?
ও বেটা কেটা আমি নিজে দেখছি তোর মার লোক তোর কথা কইছে, ওই যে মাটি ঘর আছে তখন এই ঘরে থেকে তোকে বাইরে থেকে দেখছি, আর তুই বেটা ফাপড় ধর না বেটা।
আরে এগুলো মিথ্যা কথা।
আরে কেডা বেটা মিশে কথা, যা বেটা যা, ফাপড় ধর বেটা যা, ফাইলাম বেটা। দাদা তো অনেক কি লেগেছে জানো?
না,
ঘটনা এই যে তোমার নাতিন, এটা মনে করো এক পোলার লগে খুব সম্পর্ক বুঝছো। আমি এলাকার ভিতরে যাই, আমার কিরে তোর তো স্বাস্থ্য বোনের লগে অমুকের লগে ঘুরতে দিই, হ্যান করি ট্যান করি এগুলা কয়। তা আমরা আস্তে আস্তে মানুষের কাছে খোঁজখবর লইলাম পোলাটা কি করে। পরে খোঁজখবর লইলে দেখলাম কি পোলাটার মায় মাইসে বাড়ি কাজ করে, কাজ করে চলে, ওই কিছু বেতন টেতন পায়, সেই সব দিয়ে পোলায় ফুটাঙ্গি করে। আর মাইসে কাছে কি করে বেড়ায় জানো, আমার মায় জাপান থাকে, বাবা আমেরিকা থাকে, এইসব কথা কয়। এ তোমার নাতিন এগুলো বিশ্বাস করে। তারপরে যা কই স্যারের লগে আমার একদিন দেখা হয়েছিল, পরে কিছু পানিশমেন্ট দিয়ে দিছি, মনে হয় স্যার ঘুরবো না বুঝছো, এ লিগে আইছি তোমার জানানোর লিগে।
খুব ভালো কাম করছো। ঠিক আছে, আমি ওরে বুঝাই দেখি। দাদু, তুমি যার সাথেই করো এরকম করো না, তোমার একটা ভালো ছেলে দেখা বিয়া শাদী দিয়ে দেব, কোনো টেনশন করো না।
বন্ধে এমন কোনো কাজ করিস না, হ্যাঁ ঠিক আছে, যে তোর মা বাপে বাইরে থাকে তাইলে মনে কর আমি কিভাবে তোর মা বাপের আমি মুখ দেখাবো।
দাদি আপনারা তাহলে এখানে বসে গল্প করেন, আমি তাহলে যাই।
দাদা নাতিন একটু দেখে দেখে রাখো, একটু বুদ্ধি টুদ্ধি দিও।
ঠিক আছে।
হ্যালো।
হ্যাঁ বলো, শুনতেছি।
আচ্ছা শোনো, আমার কিছু কথা আছে। এই যে এলাকার লোকজন যে আমার মা বাবাকে নিয়ে খারাপ মন্তব্য করতেছে, তুমি কি এগুলো বিশ্বাস করো?
না, কখনোই না।
ঠিক আছে, তুমি যেহেতু বিশ্বাস করো না তাহলে আমার কিছু কথা আছে। আমি একটা জিনিস ভাবছি, সেটা হইতেছে তোমাকে আজকে আমি বিয়ে করতে চাই।
তাই বলে আজকেই?
হ্যাঁ, আজকে রাতের মধ্যে তুমি পালায় চলে আসবে আমার কাছে, আমি তোমাকে পালিয়ে নিয়ে বিয়ে করব।
আজকে রাতেই পালিয়ে যাবে?
হ্যাঁ, আজকে রাতেই চলে আসো।
আচ্ছা, পালানোর সময় আমার মায়ের কিছু গয়নাগাটি ছিল, ওগুলো কি নিয়ে আসবো?
না না না, ওগুলো দরকার নেই, ওগুলা কেন আনবা?
না, ভবিষ্যতে কাজে লাগতে পারে মায়ের দেওয়া জিনিস।
আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে এসো, যেহেতু তুমি আনতে চাইতেছো কাজও লাগতেও পারে। ঠিক আছে নিয়ে এসো, আর তাড়াতাড়ি চলে এসো কিন্তু।
আচ্ছা রাখ। আকাশ,
এই তোমার আসার সময় হইলো, তুমি জানো আমি কতক্ষণ যাবত ওয়েট করতেছি,
আর আমি একটা মেয়ে মানুষ, আমাকে বাইরে বের হতে হলে কতটা মেনটেন করে আসতে হয় সেটা তুমি জানো? তারপর চাচাতো ভাই বাড়িতে এসে তোমার নামে এক গাদা কমপ্লেন দিয়ে গেছে। এসব ম্যানেজ করে তারপর আমি বাইরে বের হইছি। আমার আসতে একটু দেরি হয়ে গেছে, সরি।
তাই বলে এতক্ষণ? ব্যাগে কি নিয়ে আসছো?
তেমন কিছু না, আমার কিছু জামা কাপড় আর মায়ের যা গয়নাগাটি ছিল সব নিয়ে আসছি।
এত রাত্রে গয়নাগাটি? আচ্ছা ঠিক আছে, বের করে দেখি। ওরে বাবা, এ তো অনেক ওজন, 20-25 ভরি তো কম হবে না।
হ্যাঁ, এখানে আরো 20-25 ভরির বেশি আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি এগুলো একটু সেফ জায়গায় রেখে আসি। এগুলো যদি আমি রাতের বেলা নিয়ে যাই তাহলে তো ডাকাত আবার ঝামেলা করতে পারে। আমি এগুলো সেফ জায়গায় রেখে তারপর আসতেছি, তুমি একটু দাঁড়াও। হ্যাঁ
ঠিক আছে, তুমি যাও, কিন্তু একটু তাড়াতাড়ি এসো।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, ও এতক্ষণ হয়ে গেল গেছে, এখনো আসতেছে না কেন? কি ব্যাপার, ও কি আমার সাথে বাটপারি করলো? আমি এখন বাসা থেকে পালাই আসছি সবকিছু নিয়ে, আবার এই মুখ নিয়ে বাসায় কিভাবে যাব? ওকে আমার সাথে বাটপারি করলো।
এই কি রে, তত খুঁজছিস আমরা হরণ হয়ে গেছি কে? তুই দেখা কে? আর দাদা একদিকে খুঁজতেছে, দাদি একদিকে খুঁজতেছে, হ্যাঁ আমি তোর খুঁজতে খুঁজতে এনেছি, ঘটনা তুই এই অবস্থা কে? কান্দা কান্দা বাদ কে?
তোমরা আমাকে বলছিলা ছেলে বাটপার, আমি বিশ্বাস করি নাই।
তাহলে বুঝছস তো, ওই দাদার কাছে দাদির সামনে তোর সামনে কইছি, আমি খোঁজ খবর লই তো কইছি, তুই তো আমার কথা বিশ্বাস করস না। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কান্দা কান্দা চল বাড়ি চল।
না, আমি যাব না।
আরে কিচ্ছু হবে না, চল, আমি দাদা দাদির বুঝাবো নি,
এই মুখ নিয়ে কেমনে আমি দাদাদের কাছে যাব?
অসুবিধা নাই, চল আমি বুঝাবো নি। আরে কান দিস না তুই।